আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সবাই আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যা আপনারা কোনোদিন দেখেন নাই। দেখেন, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনারা কেউ চিনবেন? চিনে থাকলে কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হলো বিছনা কান্দি। এই বিছনাকান্দির দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আপনারা দেখেন। আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন, আপনারা সবাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। দেখেন অনেক সুন্দর সুন্দর পাথর, অনেক সুন্দর দৃশ্যটা দেখেন, অনেক মানুষ এখানে আছে। আজকে একদম ভিড় কম, তবে প্রতি শুক্রবারে এখানে অনেক মানুষের ভিড় হয়, অনেক মানুষ থাকে এখানে। দেখেন এই যে দিকটা দেখেন কত সুন্দর লাগে দেখেন। আসলে আমার ক্যামেরাটা তেমন ভালো না, এজন্য গুলো গুলো দেখা যাচ্ছে। আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাথর। আমি কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আসলে মোবাইলের ভিডিও এতটুকু দূরের জায়গা কিন্তু ধরে না। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এই যে দেখতেছেন একটা মেয়ে হাঁটতেছে পাথরের উপরে। এখানে অনেক দূর থেকে মানুষ মানুষ আসে দেখার জন্য। আসলে অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমার সঙ্গে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন সবাই দয়া করে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন সবাই। সবার জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল ইনশাল্লাহ। সবাই আমার ভিডিও দেখবেন। আপনাদেরকে বলতাছি যে আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে প্রজেক্টের উপরে যে পাহাড়গুলো আছে, পাহাড়টা। বন্ধুরা আমি আর সামনে দিয়ে আগাইতে পারতাছি না। এই যে সামনে একজন মানুষ এখানে বসে হাঁকতাছে, আমি সামনে গেলে তার হাঁকাটা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন সবাই, কিন্তু হাসবেন না কেউ, এজন্য আমি আগে দিয়ে আগাইতে পারতাছি না। আপনাদের দাওয়াত রইল এখানে আসার জন্য। যারা এখানে জীবনে আসেন না, এখানে একবার এসে যাবেন। এখানে আসলে মন ভালো থাকবে। অনেক সুন্দর সুন্দর সিনারি, অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক ভালো লাগবে আপনাদের। আমি বিদায় নিচ্ছি, খুদা হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে জানাই।